বন্ধুরা, তোমরা গত পর্বে দেখেছ ফিসকের বাবা মিসকে তাকে আইফোন কিনে দেবে না বলে কেমন দৌড়ানি দিল।
বন্ধু টুনু, এবার তো ধরা খেয়ে গেলাম। বাবা মনে হয় আমাদের চালাকি ধরে ফেলেছে। এখন কি করা যায়? আইফোন তো কিনতেই হবে।
তোর মতো আমার মাথায় অত দুষ্টু বুদ্ধি আসে না, তুই চিন্তা কর কি করবি।
কি আর করব, চল আজকের মতো তোর বাড়িতে রাতটা কাটিয়ে দেই। আর আগামীকাল বাবা বাড়িতে থাকবে না, আমাদের বড় পুকুর থেকে মাছ ধরে সব মাছ আড়তে বিক্রি করে দেব। তাও যদি টাকা কম হয় তাহলে পুকুর পাড়ের গাছগুলোও বিক্রি করে দেব।
চল যাই, আজকের মতো বাড়ি ফিরে যাই।
বলে টুনু ও ফিসকে বাড়ির ফিরে গেল। পরের দিন সকালে মিসকে একটা জরুরি কাজে বাইরে গেল। তারপর ফিসকে ও টুনু মিসকের পুকুর থেকে মাছ ধরে বাজারে বিক্রি করে দিল।
বন্ধু, আমরা কত টাকার মাছ বিক্রি করলাম?
এই তো 1,20,000-এর মতো। বন্ধু, আরো তো 30,000 টাকা লাগবে, কোথায় পাবো? গাছগুলো কি সত্যি সত্যি বিক্রি করে দিবি?
আরে না, গাছ বিক্রি করে দিলে কালই ধরা খেয়ে যাব। কালও বাবা বাড়িতে থাকবে না, ছোট পুকুরের মাছ ধরে বিক্রি করে দেব। তাহলে বাবা টেরও পাবে না।
পরে যখন দেখবে পুকুরে মাছ নাই তখন কি হবে?
তখন বাবাকে বলবো মাছ হয়তো কোনো চোরে চুরি করে নিয়েছে, না হয় সাপ টাপ কিছু একটা খেয়ে নিয়েছে।
তোর মাথায় তো খুব বুদ্ধি।
বুদ্ধি না থাকলে কি আধুনিক যুগে চলা যায়? আমাদের দাদারা কি করত? তারা তো জঙ্গলে বসবাস করত। আমরা কি করেছি? সেই জঙ্গলকে শহর বানিয়ে তুলেছি। শুধু আমার বাপটাকেই আধুনিক করতে পারলাম না।
দুঃখ করিস না বন্ধু, আমার বাবাও তো সেম, বড্ড সেকেলেই থেকে গেল। এখনো হুক্কা হুয়া বলে ডাকে। তুই বল, এখন কি হুক্কা হুয়ার যুগ আছে? এখন তো সিগারেটই চলে না, ভ্যাপ চলে, ভ্যাপ।
হয় রে বন্ধু, চল যাই, কাল আবার অপারেশন করতে হবে।
বলে ফিসকে ও টুনু বাড়িতে ফিরে গেল। বাড়িতে ফিরতেই ফিসকের বাবা ফিসকেকে জিজ্ঞেস করল।
কিরে, তুই এই বাড়িতে কেন?
আমাদের বাড়িতে আমি আসবো না তো কোথায় যাব?
কেন? আমি তোর তো বাপই হই না, তাহলে আমার বাড়িতে কেন?
কি যে বলো না বাবা, তখন টাকার জন্য চিনতে পারি নাই। তুমি যে এত কিপটার কিপটা, এত ভালো অভিনয়ের পরও টাকা দিলে না।
অভিনয়টা আমার সাথে না করে টিভিতে করলেও তো কিছু টাকা কামাই করতে পারতি। যা, এখন আমার চোখের সামনে থেকে যা।
পরদিন সকালে মিসকে বাড়ি থেকে বেরিয়ে যেতেই টুনু ও ফিসকে মিলে মাছ ধরে বাজারে বিক্রি করতে গেল।
মাছ বিক্রি করে একটা নতুন আইফোন কিনে
অবশেষে তোর স্বপ্ন পূরণ হলো বন্ধু, এইবার সবাই তোকে সম্মান করবে।
বন্ধু, চল তাড়াতাড়ি বাড়িতে যাই।
বাড়িতে ফিরতেই মিসকে ফিসকেকে বলল,
কিরে, তুই নতুন ফোন কিনছিস শুনলাম, আমি তো তোকে টাকা দেইনি, কারো বাড়িতে আবার চুরি করিসনি তো?
শোনো বাবা, আমি তোমারই ছেলে, আমি চোরের ছেলে না যে কারো বাড়িতে চুরি করব। চুরি করলে তোমার বাড়িতেই করেছি।
কি, আমার বাড়িতে চুরি? তা বাবা শোনা, আমি আমার বাড়িতে সবকিছুই তো ঠিকঠাক দেখছি, তা তুমি কি চুরি করলে?
আমি কি অত বোকা নাকি বাড়িতে চুরি করব? আমি তো পুকুর থেকে মাত্র 2 লক্ষ টাকা মাছ ধরে বাজারে বিক্রি করে দিয়েছি। একটা আইফোন আর বাকি টাকা দিয়ে মার্কেট করেছি।
কি, তুই আমার পুকুরের মাছ বিক্রি করেছিস, তাও 2 লক্ষ টাকার? মান্দারের পুত মান্দার।
বলেই মিসকে ফিসকেকে লাঠি নিয়ে তাড়া করলো।
বাবা, এত জোরে দৌড় দিও না, তাহলে তোমার হার্টের সমস্যা হয়ে যাবে। এখন তো আমি 2 লক্ষ টাকার মাছ বিক্রি করে আইফোনটা কিনেছি, হার্টের সমস্যা হলে 50 লক্ষ টাকা দিয়েও তোমাকে বাঁচাতে পারবো না, তখন টাকাও যাবে জীবনও যাবে।
আমার হাট নিয়ে তোর চিন্তা করতে হবে না, মান্দারের পো মান্দার, তুই আমার 2 লক্ষ টাকার মাছ নষ্ট করছস।
বলেই মিসকে অসুস্থ হয়ে বসে পড়ল। ফিসকে তখন বলল,
এখন হয়েছে, তোমাকে এত করে বললাম যে এত জোরে দৌড় দিও না, এখন ঠিকই তো অসুস্থ হয়ে গেলে। তুমি কি আমার সাথে দৌড়ে পারবে?
বাবা ফিসকে, তাড়াতাড়ি আমাকে বাড়ি নিয়ে চল, আমি আর হাঁটতে পারছি না।
ফিসকে মিসকেকে ঘাড়ে করে বাড়িতে এনে ভালো করে সেবা যত্ন করলো। কয়েকদিনের মধ্যেই মিসকে আবার সুস্থ হয়ে গেল। বন্ধুরা, তোমরা যদি মিসকে ফিসকের আরও সুন্দর সুন্দর কার্টুন পেতে চাও তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে আমাদের পাশে থাকো।